বেহায়াপনার শেষ কোথায় ভাই? আমরা জানি তো ভাই, অনেক গরম লাগতেছে ভাই, রুমে এসি চলতেছে, তারপরেও আমি ঘামছি। তার কারণ বাইরে যে তাপমাত্রা, এই তাপমাত্রা আমাদের সহ্য সীমার বাইরে। আপনারা যাদের পয়সা টয়সা আছে, আপনাদের আশেপাশের শহরের যেই সুইমিং পুলগুলো আছে, এগুলো আপনারা ব্যবহার করছেন, গোসল করছেন, হ্যাঁ, ঠান্ডা পানিতে শীতল একটা উষ্ণ ভাব নিচ্ছেন, ভালো কথা। পরিবার নিয়ে যাচ্ছেন আর ভালোবাসার মানুষগুলোকে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাঝে মাঝে ওই সুইমিং পুলগুলো বা এগুলোতে আবার ডিজেও বাজছে, সেটার তালে তালে আপনারা কি এই অশ্লীলতা করাটা খুব বেশি প্রয়োজন? মানে আমরা তো মুসলমান দেশের মানুষ, তাই না? আমাদের দেশটা একটা মুসলিম কান্ট্রি। আপনি পারেন, আপনি যখন ওয়েস্টার্ন কান্ট্রিতে যাবেন, আপনি এই কাজগুলো করতে পারবেন, এতে কোনো বাধা নেই। তার কারণ তাদের কালচারটা এমন। কিন্তু আপনি যে দেশে রয়েছেন, এই দেশের কালচারটা এমন নয়। আপনারা দর্শক ভিডিওটা দেখছেন, এই নোংরামিগুলো দেখছেন, এগুলো তারা মানুষ, তারা বাংলাদেশের মুসলমান ধর্মের মানুষ, তারা অন্য ধর্মের মানুষ না। আমি এনশিওর করে বলতে পারি, অন্য ধর্মের মানুষ না, তারা মুসলমান। কিন্তু তারা কিভাবে এমন করছে ভাই? আপনাদের আত্মীয় স্বজন নাই? আপনাদের এই ভিডিও ফুটেজগুলো যখন মানুষ দেখছে, বা আপনারা যে হাজার হাজার মানুষের সামনে আপনারা যে এই কাজগুলো করছেন ওপেনলি, আপনাদের ন্যূনতম লজ্জা নাই ভাই? আপনারা তো বাংলাদেশে ভাই, 90-95% মুসলমানের দেশের মানুষ, আপনারা কিভাবে করছেন? একটা সুইমিং পুলে নেমেছেন, আপনার ভালোবাসার মানুষকে নিয়ে আপনি গোসল করছেন, এটা পর্যন্ত আপনি সীমাবদ্ধ থাকেন, কিন্তু আপনি যা করছেন, আপনারা যা করছেন, এটা আমাদের সমাজের জন্য, আমাদের এই পরিবেশের জন্য, আমাদের এই সোসাইটির জন্য বেমানান। আপনার এই কাজটা, আপনি যদি আপনার, আমি মনে করি ঘরের বউ হয়ে থাকলে তো এটা প্রয়োজন নেই, কারণ আপনার ঘরের বউ, আপনার ঘর আছে, আবদ্ধ ঘর আছে। আমার মনে হয় না আপনার ঘরের বউ, আমার এমনটাই মনে হয় যে আপনারা দুজনের voter ID card নাই, voter ID card নাই, আপনারা রুমে প্রবেশ করতে পারেননি, আপনারা হয়তো বা সুইমিং পুলের টিকিটটা কেটে এখানে নেমে পড়েছেন বা অন্য অন্য কিছু হতে পারে। কারণ দুইজনের voter ID card থাকলে আপনারা এসি করা রুম পাইতেন, বা আরও পয়সা হলে আপনারা নিজের পার্সোনাল সুইমিং পুলও পাইতেন। কিন্তু আপনি ওপেন, আপনারা ডিজে গানের সাথে সাথে, আর এই সমস্ত যারা এই বড় বড় এই ওয়াটার ল্যান্ডের বা বিভিন্ন পার্কের মালিক বা হোটেলের মালিক, আপনাদের কাছে আবারও অনুরোধ করতে চাই, আপনারা এই ধরনের অশ্লীলতা ছড়াবেন না। এগুলো ছড়াতে আপনারা আবার যত বড় ওয়াটারল্যান্ডের মালিকই হন না কেন, আপনারা এটা বাংলাদেশের জমিনে করতে পারেন না। আপনারা এটা থেকে রেস্ট্রিকশন করে দেওয়া উচিত যে যারাই পানিতে নামবে কোনো ধরনের অশ্লীল আচরণ করতে পারবে না, কারণ এটা 95% মুসলমানের দেশ, এখানে অশ্লীলতা চলে না। কিন্তু আপনারা অনায়াসে আপনারা এই সুযোগ দিয়ে যে ডিজে গান বাজছে, ওনারা পানিতে অপকর্ম করছে, অশ্লীলতা করছে, হাজার হাজার এই যে শিশু বাচ্চারা পর্যন্ত এখানে কি করছে, গোসল করছে, মা বাবার সাথে অনেকে নামছে। আপনারা ওপেন এগুলো করতে পারেন না। আমি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই সমস্ত জায়গাগুলোতে আপনারা রেস্ট্রিকশন দেন এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেন। অন্যথায় আমাদের সমাজ, আমাদের কালচার, আমাদের কালচারে যে নোংরামির সৃষ্টি হয়েছে, এগুলো অদূর ভবিষ্যতেও আরও বেড়ে যাবে। আপনারা এখানেই লাগাম টেনে ধরেন। আমি আপনাদের জন্য আওয়াজ তুলেছি, আপনার সমাজের জন্য আমি কথা বলেছি। সঠিক কথাটা, সত্য কথাটা তুলে ধরতে এক পা পেছনের দিকে যাইনি। বাকি কাজটা আপনাদের। আপনারা আমার এই ভিডিওটা ভাইরাল করে প্রশাসন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করেন। যদি মনে করেন আপনি একটা সুন্দর, একটা সমৃদ্ধ, একটা পরিষ্কার সমাজ আপনি চান, আপনার সন্তানও সুন্দরভাবে আপনার সমাজে বেড়ে উঠুক এই ধরনের অশ্লীলতা ছাড়া, তাহলে আপনি ভিডিওটা শেয়ার করবেন। আর যদি চান, তাহলে আপনি এড়িয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।